ভাই, ৯,৯৯৯ টাকায় পাচ্ছেন ফ্রিল্যান্সিং পিসি।
৯,৯০০ ফ্রিল্যান্সিং পিসি, সাথে কি কি থাকবে?
৯৯৯ টাকায়। জি ভাই, সাথে থাকবে একটা এইচপি এর পিসি, ডেল মনিটর থাকবে একটা লাইটিং কিবোর্ড মাউস থাকবে, এখানে H61 একটা মাদারবোর্ড থাকবে, i3 এর একটা প্রসেসর থাকবে, সাথে সাথে কেবল টেবল যা আছে সব ফ্রি থাকবে।
ওকে, ডেল ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, ওকে, আর সাথে এই যে কেবল টাবল সব থাকবে, মানে একদম প্লাগ এন্ড প্লে, বাসায় নিয়ে জাস্ট চালু করবে।
চার্জ চালু করবে।
চমৎকার। ভাই, এখানে কি কি কনফিগারেশন থাকবে? এখানে 500 জিবির,
500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি একটা র্যাম থাকবে, এইচপি ব্র্যান্ডের একটা পিসি থাকবে।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, 30 দিনের রিপ্লেসমেন্ট একটা সার্ভিস ওয়ারেন্টি আছে, আর এক বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি।
যারা নিতে চান কত প্রাইস?
এটা হচ্ছে ৯,৯৯৯ টাকা।
৯,৯৯৯ টাকায় ব্র্যান্ড পিসি আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা সিপিইউ আর একটা মনিটর ডেল ব্র্যান্ডের।
পিসি ডেল ব্র্যান্ডের।
যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, লোকেশনে এসে দেখে শুনে নিতে পারবেন। কেউ যদি ঘরে বসে কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে ফোন করবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, সুন্দরবন কুরিয়ারের তৃতীয় তলায়।